আমি এখন রবীন্দ্র কুঠিবাড়িতে। তো রবীন্দ্র কুঠিবাড়িটা আমরা এখন ঘুরে দেখব। চলো ভিতরে যাই। হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে টিকিট আগেই নিয়ে নিছি।
সাথে সাথে চলে যাচ্ছে।
ঢুকতেই হচ্ছে একটা ম্যাপ দেওয়া আছে, মোটামুটি এখানে Kushtia র একটা ম্যাপ দেওয়া আছে মনে হয়। হ্যাঁ, তো আমরা এখন ভিতরে যাব এবং পুরো কুঠিবাড়িটা ঘুরে দেখবো। চল আমরা এইদিকে যাই, আগে প্রথমে কুঠিবাড়ি যাই, তারপরে অন্য অন্য জায়গায় যাবো, নাকি আগে এই দিকটা যাবো। শিলাইদহ কুঠিবাড়ি 0 কিলোমিটার এমন চলে আসছে। কুঠিবাড়ির গেট দিয়ে ঢুকলাম, এই যে সামনে হচ্ছে সেই কুঠিবাড়ি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত কুঠিবাড়ির একদম মূল যে গেটটা আছে সেই গেটের কাছাকাছি চলে আসছি।
সামনে।
এই যে চলে আসলাম, একদম কুঠিবাড়িতে দাঁড়িয়ে আছি আমি। কারণ প্রতিটা জায়গা, প্রতিটা জিনিস একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। ভিতরে একটু পরে যাই। মানে কত বছর আগের সেই জানালা, সেই নকশাগুলো কত চমৎকার। কাঠের, এগুলো সব কাঠ দিয়ে বানানো, এটা জানালাগুলো, এই শিকলগুলো, এই শিকগুলো লোহার, কারুকাজগুলো কি দারুণ। এগুলো সব জানালাগুলোরই একই ডিজাইন, একইভাবে তৈরি করা। তো এখনো সেই একই রকম মজবুত।
মূল গেট দিয়ে ঢুকেই হাতের বামের যে দরজাটি, সেই রুমে ঢুকলাম। এখানে রবীন্দ্রনাথের বিভিন্ন বয়সের ছবি এবং তার ব্যবহার করা বিভিন্ন জিনিসপত্র দেখছি। এই টেবিলটি রবি ঠাকুরের ব্যবহৃত একটি টেবিল। এখানে অনেক ছবি আছে, পারিবারিক ছবি, বিভিন্ন বয়সের ছবি, যুবক রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে একদম বৃদ্ধ রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত, এমনকি কিশোরবেলার ছবিও আছে, ছোটবেলার ছবি। এই আলমারিটি রবি ঠাকুরের ব্যবহার করা একটি আলমারি। এই যে কিশোর বয়সী রবি ঠাকুর। এবার পাশের রুমে, এখানে এই যে যে যন্ত্রগুলো দেখছি, এগুলো হচ্ছে এই কুঠি বাড়িতে ঘাস কাটতে ব্যবহৃত হতো সেই সব যন্ত্র আছে এখানে, ঘাস কাটার মেশিন। তাছাড়া দেওয়াল জুড়ে আছে রবি ঠাকুরের বিভিন্ন ছবি ও এই এখানে আছে একটি বড় ছিন্নপত্রের একটা পাতা। পাশের রুমে এলাম। এই রুমটাতেও দেওয়াল জুড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন ছবি, কাব্য এগুলোই। এর পরের রুমে দেওয়াল জুড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন বয়সী ছবি, সাথে সেসব ছবিগুলোর সময়কাল উল্লেখ করা আছে। এই যে যে ক্যাবিনেটটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফাইল ক্যাবিনেট। রবীন্দ্রনাথ ঠাকুরের তার ব্যবহৃত বিভিন্ন ফাইল এই ক্যাবিনেটের ভিতর রাখতো। এবং এই যে যে পালকিগুলো দেখা যাচ্ছে, এই পালকিতে চড়ে রবীন্দ্রনাথ ঠাকুর এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করতেন। তেমন দুটি পালকি এখানে আছে। আর এই যে সামনে যেটি, এটি হচ্ছে হাত পালকি। এই যে যে চিত্রগুলো দেখতে পাচ্ছি আমরা, ছবিগুলো দেখতে পাচ্ছি, এগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের আঁকা। রবীন্দ্রনাথ ঠাকুর অনেক বড় মাপের একজন চিত্রশিল্পীও ছিলেন, এটি তো আমরা সবাই জানি। এই রুমেও বেশ কিছু ছবি এবং হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্বহস্তে লেখা একটি ইংরেজি চিঠি এখানে। এছাড়াও এই রুমটিতে রবীন্দ্রনাথ ঠাকুরের বেশ কিছু কাব্য এবং ওনার আঁকা একটি চিত্রকর্ম রয়েছে। এবার পাশের দরজা দিয়ে বের হয়ে হাতের ডানে যে সিঁড়িটি আছে, সেই সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি আমি। সিঁড়ির এই যে যে কারুকাজ, এটা এখনো কত দারুণ।
ঢুকতেই এই যে আমার সামনে যে টেবিলটি দেখা যাচ্ছে, এই টেবিলটি হচ্ছে খাজনা আদায়ের টেবিল। এই টেবিলে বসে খাজনা আদায় করা হতো। এবং এই যে সোফাটি দেখা যাচ্ছে, এই সোফাটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত সোফা। পাশের রুমে যাই। পাশের রুমে দেওয়াল জুড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন সময়কার ছবি দেখা যাচ্ছে। আর এই রুমটা হচ্ছে একদম স্পেশাল একটি রুম, যে রুমটিতে রবীন্দ্রনাথ ঠাকুর ঘুমোতেন। এই সেই পালঙ্ক, যে পালঙ্কে রবীন্দ্রনাথ ঠাকুর ঘুমোতেন, যে রুমে রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন, সে রুমটিতে এখন আমি দাঁড়িয়ে আছি। এই অনুভূতিটা আসলে একটু অন্যরকম অনুভূতি। আপনি যদি এই রুমে আসেন, আপনার মনে হবে যে রবীন্দ্রনাথ ঠাকুরের রুমে, রবীন্দ্রনাথ ঠাকুর যে রুমে থাকতো, ভাবতো, লিখতো, সেই রুমটিতে আপনি আছেন। এবার এই রুমটি থেকে বের হয়ে সামনের দিকে যাই, সেই খাজনা আদায়ের টেবিলের সেই পাশ দিয়ে যাচ্ছি আবার। এই যে সামনে যে সোফাটি আছে, এটিও রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত একটি সোফা। এই রুমটিতে আরও অনেক দর্শনার্থী আছে। এখানে কাজী নজরুল ইসলামকে লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি চিঠি আছে। শুরুতেই লেখা ছিল আয় চলে আয়। কি দারুণ, মানে কি দারুণ সম্পর্ক ছিল কাজী নজরুল ইসলামের সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের। এবার এই কর্নারটিতে অনেকগুলো ছবি আছে, তার পারিবারিক ছবি, বন্ধু আড্ডার ছবি। এখান থেকে বের হয়ে আসছি বারান্দায়। বারান্দায় রাখা আছে একটি ইঞ্জিন চালিত নৌকা, যে নৌকাটি রবীন্দ্রনাথ ঠাকুর ব্যবহার করতেন। এই নৌকাটিতে বর্ষাকালে উনি চড়তেন। চপলা, নৌকাটির নাম চপলা, কি সুন্দর একটি নাম। এটি হচ্ছে পন্টুন। আর এই যে সিঁড়িটি দেখা যাচ্ছে, এই পন্টুনে ওঠা নামার জন্য এই সিঁড়িটি ব্যবহার করা হতো। রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত পন্টুন। ওই সময়কার সবগুলো জিনিসপত্র একটু অন্যরকম ছিল, যেটা এখন আমাদের কাছে মনে হচ্ছে যে এটা আসলে অন্যরকম। দোতলার এই বারান্দার এই জায়গাটাতে দাঁড়ালে আপনার ভিতরে হয়তো অনেক ধরনের অনুভূতি কাজ করবে। এখান থেকে আপনি এসে দাঁড়ান, দেখবেন আপনারও হয়তো মনে হবে এই জায়গাগুলোতে হয়তো রবীন্দ্রনাথ ঠাকুর আমার মতো এভাবে দাঁড়িয়ে থেকে প্রকৃতি দেখতো, আকাশ দেখতো, গুনগুন করে গান গাইতো। হয়তো এই জায়গাগুলোতে রবীন্দ্রনাথ ঠাকুরের স্পর্শ এখনও আছে, অনেক অনেক বছর আগের স্পর্শ। মানে এখানে আসলে আপনার অনুভূতি হবে হয়তো আশপাশেই রবীন্দ্রনাথ ঠাকুর আছে, বিশ্বকবি আছে।
এই জায়গাগুলো স্পর্শ করলে এমন মনে হচ্ছে যে আমার আগে হয়তো সেই হয়তো স্পর্শ করে গেছে। আমি আসলে এই অনুভূতিটাই নিতে চাই, আমি এই অনুভূতিটাই নিচ্ছি। আর দেখেন এই যে ছাদের উপরে যে ই দেওয়া, এগুলো এখনো কত সুন্দর, কত চমৎকার কারুকাজ। প্রকৃতির দেখতে দেখতে যে সাহিত্য রচনা করে গেছেন তা আমাদের এক জীবনে পড়ে শেষ করতে পারাটাই অনেক কঠিন। হ্যাঁ, এ পাশ দিয়ে আসলে এই ঝুল বারান্দাটাতে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু তালা দেওয়া, যেতে পারলাম না। এখন একটু এখান থেকে বেরোতে হবে, চারপাশটা ঘুরে দেখব। চারপাশে আছে সেই বিখ্যাত কুঠিবাড়ির পুকুর সহ আরও অনেক কিছু। মানে কুঠিবাড়ির চারপাশটা এখন ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো আমি। চলুন তাহলে এখন দোতলা থেকে নিচে নেমে যাই। নিচে যেয়ে বাইরে বের হয়ে একদম সোজা চলে যাব সেই পুকুর পাড়টিতে। এই যে নেমে যাচ্ছি।
কি সুন্দর ঝুল বারান্দা না? আমরা এখন যাচ্ছি সেই পুকুর পাড়ে, যে পুকুর পাড়ে রবীন্দ্রনাথ ঠাকুর বসতেন, বিশ্রাম নিতেন। হয়তো এখানে বসে অনেক কাব্য রচনা করেছেন, অনেক কবিতা লিখেছে, হয়তো অনেক গান লিখেছে। সেই পুকুর পাড়টা যাচ্ছি। চলে আসছি সেই পুকুরের একদম ঘাটে, শান বাঁধানো ঘাট। এই ঘাটের হয়তো অনেক জায়গায়, সব জায়গায় রবীন্দ্রনাথ ঠাকুরের স্পর্শ আছে। হয়তো এখানে বসতেন তিনি, এখানে বসেই অনেক গান কবিতা লিখতেন। এই সেই ঐতিহ্যবাহী কুঠি বাড়ির সেই পুকুর পাড়ে বসে আছি এখন। অনুভূতি অন্যরকম, মানে এটা দেখে বা শুনে এই অনুভূতি নেওয়া যাবে।
এই অনুভূতি নিতে হলে আপনাকে চলে আসতে হবে Kushtia র শিলাইদহে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কুঠি বাড়িতে। এসে এরকম বসতে হবে আমার মতো।
এটা হচ্ছে এই গাছটা হচ্ছে বকুল ফুলের গাছ। হ্যাঁ, কুঠিবাড়ির যে পুকুর পাড়টা আছে, এই ঘাটের পাশেই বেশ কিছু বকুল ফুলের গাছ আছে। বকুল ফুলের একটা সুবাস আছে।
এই চারপাশ দিয়ে বসার জন্য ছোট ছোট বেঞ্চ করে দিচ্ছে এবং চারপাশে বাউন্ডারি যেটা আছে, বাউন্ডারিটা এখান থেকে দেখা যাচ্ছে। বাউন্ডারিগুলো অন্যরকম একটা ডিজাইন। মানে শিল্পী সাহিত্যিকদের সবকিছু একটু আলাদাই হয়। সবাই এখানে ঘুরতে আসে, আমরাও ঘুরতে আসছি। আর হচ্ছে যে এখানে ঘুরতে আসতে হলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে Kushtia শহর থেকে একটা রিক্সা বা অটোতে করে রবীন্দ্রনাথের কুঠিবাড়ি বললেই তারা এনে নামিয়ে দেবে আপনাকে। এরকম একটা টিকিট নিতে হবে। টিকিট মূল্য হচ্ছে 30 টাকা। টিকিট কিনে আপনাকে ভিতরে আসতে হবে। ভিতরে এসে আপনি সম্পূর্ণ সবকিছু দেখতে পারবেন। এবার আমরা যাব ওই পাশে, পাশে কিছু বাংলো টাংলো আছে, ওই জায়গাগুলোতে যাব। চলেন। উপেনের ভিটা না, উপেনের ভিটার দিকে যাচ্ছি।
উপেনের ভিটা এই দেওয়াল পার হয়ে অনেক দূর, একদম সেই নদীর পাড়ে। যাওয়া হয়নি আজ, অন্য কোনো দিন এলে অবশ্যই যাব।
রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ির ঠিক সামনে এই পালকিটা বানানো এবং খুব যত্ন করে রাখা। কারণ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর পালকিতে করে অনেক সময় যাওয়া আসা করতেন এবং উনার ব্যবহৃত সেই পালকিগুলো কুঠিবাড়ির ভিতরে আমরা দেখে এলাম। সেই পালকির আদলেই একটি পালকি নতুন করে বানিয়ে কুঠিবাড়ির সামনে রাখা হয়েছে। এই সে পালকি কি চমৎকার, মানে আমাদের বাংলার একটা ঐতিহ্যের ছোঁয়া আছে পালকির আলপনাগুলোতে। যদিও রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত সেই পালকিগুলো অনেক পুরানো হয়ে গেছে, যেগুলো আমরা ভিতরে দেখে আসলাম, বাট সেই পালকির আদলেই এটা বানানো। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়িটা মোটামুটি ঘুরে দেখলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সামনে হয়তো এরকম অন্য কোনো ঐতিহ্যবাহী কোনো স্থানে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভালো থাকুন, দেখা হবে আবার।